শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধেবেলার খুচখাচ খিদে মেটাতে। সন্ধেবেলা হলেই জানেন তো একটু টুকটাক খেতে কিছু মন করে। একটু বর্ষা বর্ষা ভাব, দুধ জাল দিতে বসিয়েছি এখানে, দেখুন দুধটা ফুটেও গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু আমুল দিয়ে এটাকে ক্ষীর বানাবো। আমুল দিয়ে ভালো করে বাড়িতে দুধ দিয়ে অবশ্যই ক্ষীর বানাতে পারেন, সুন্দর হবে এটা। তো আমি এটাকে ভালো করে জাল দিয়ে নেব। এটা ক্ষীরটা হয়ে গেল। আর এদিকে ময়দা নিয়েছি, একটু নুন দিয়ে ময়দাটা একটু জল দিয়ে মেখে রাখবো শুধু। ঠিক আছে বন্ধুরা, কী বানাই তোমাদের দেখাবো, চলো। এই ময়দাটা একটুখানি মেখে নেবো এখানে অল্প অল্প জল দিয়ে, আর লবণ দিয়েছি, আর বিশেষ কিছু এতে দেবো না। তো বন্ধুরা দেখো ক্ষীরটা এদিকে রেডি হয়েছে, ময়দাটা একটা ছোটো ডো বানিয়ে নিয়েছি, এটাকে রেস্টে রাখবো একটু। দেখো বন্ধুরা ক্ষীরটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি এইভাবে একদম, এই যে এইভাবে বাড়িতেই আমুল দুধ দিয়ে সুন্দরভাবে ক্ষীর বানানো যায়। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ততক্ষণ আমি ময়দাটাতে ছোটো ছোটো করে লুচির মতো বানিয়ে নেবো আগে। দেখো বন্ধুরা এই ছোটো ছোটো এরকম গোল গোল লিচি কেটে নিয়েছি, নিয়ে লুচির মতো এইভাবে বেলে নিয়েছি। এবারে চারপাশটা একটু জল হাত লাগিয়ে দেবো, দিয়ে চামচ দিয়ে ক্ষীরটা ওর মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চার সাইড দিয়ে এটাকে মুড়ে দেবো এইভাবে। আমি যেভাবে ভাঁজটা করছি এইভাবে ভাঁজটা করবেন, তাহলে দেখবেন সুন্দর হবে এটা। এই মিষ্টিটা অনেক পুরনো, তো এটা খেতেও খুব ভালো লাগে। এইভাবে উল্টো দিক করে এইভাবে ভাঁজ করে আবার একটা ভাঁজ এইভাবে দিয়ে দেবেন, দিয়ে মাঝখান থেকে একটা লবঙ্গ এতে গেঁথে দেবেন। এইভাবে এই যে দেখতে হয়েছে। তো বাকিগুলো আমি রেডি করে নিই এইভাবে। প্লেন শুধু লুচির মতো বেলে নিতে হবে, নিয়ে ক্ষীরটা মাঝখানে দিয়ে একটা লবঙ্গ দিয়ে মাঝখানে ওটাকে টাইট দিয়ে দিতে হবে। আরও বানিয়ে নিয়েছি, মাঝখানে ক্ষীরটা দিয়ে দিচ্ছি এইভাবে, দিয়ে দু সাইড দিয়ে এটা এদিক থেকে মুড়ে দেবো আর এটা এদিক থেকে দিলাম, দিয়ে এটাকে উল্টে দেবো, আবার একটু জল হাত লাগিয়ে নিলাম। এইভাবে করলেই তো বলো তো বন্ধুরা আমি এটা কি বানালাম। এই মিষ্টিটার নাম লবঙ্গ লতিকা। বন্ধুরা এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি আর প্রায় এক কাপ মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা চিনির শিরাটা বানাবো। একটা দেখো বন্ধুরা, এদিকে চিনির শিরাটা রেডি করছি। এদিকে একটা প্যানে তেল গরম করে আমি আস্তে আস্তে একদম হালকা আঁচে এগুলোকে দিয়ে দিয়েছি। ভাজা হবে এগুলো, এগুলো ভাজা করে নেবো, দিয়ে চিনির শিরার মধ্যে ওগুলো দিয়ে দেবো। ততক্ষণ এগুলো রেডি হোক। এদিকে চিনির শিরাটা রেডি হয়ে গেছে, খুব বেশি গাঢ় করার দরকার নেই। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এগুলোকে হালকা হাতে আস্তে আস্তে উল্টে দেবো। তো বন্ধুরা দেখো, এগুলো কত সুন্দর এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। সবগুলোই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে একদম। আমি আস্তে আস্তে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। রসটা আপনারা একদম শিরাটা একদম গা শুকনো শুকনোও রাখতে পারেন, আবার এরকমভাবে করে নিয়ে আপনারা ওর থেকে কিছুটা সময় পরে তুলে খাওয়া দাওয়া করলে এটা খেতে খুব ভালো লাগবে। সব দিকটা ভালো করে করে দেবো। দেখো বন্ধুরা, দেখতেও খুব সুন্দর হয়েছে এটা। তো দেখো বন্ধুরা, এবার আমি এগুলো তুলে নিয়ে সার্ভ করে দেব। এইভাবে দেখতে হয়েছে মিষ্টিগুলো, খেতেও খুব ভালো হয় এগুলো। সন্ধেবেলার একটু খুচখাচ খাওয়ার জন্য এগুলো খুবই ভালো হয়। তো আপনারা অবশ্যই দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে এটা লবঙ্গ লতিকা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি, খুব সহজেই চট করে বানানো যায়। ক্ষীর তো এখন বাড়িতেই বানানো যায়, তো এইভাবে বানিয়ে লবঙ্গ লতিকা আপনারা একবার দেখুন।